আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানিয়ে ভিডিওটি শুরু করছি। আজকের আয়োজনে থাকছে বাচ্চাদের জন্য চালের সুজি বা বাজারের কেনা সুজি কীরকমভাবে রান্না করে খাওয়াবে, যেটা বাচ্চারা খুব সহজেই হজম করতে পারবে, সেরকম একটা সহজ রেসিপি। তো প্রথমে আমি হাফ চামচের মতো ঘি দিয়ে নিচ্ছি। অবশ্যই এই খাবারটা তোমরা চাইলে 6 মাসের বেবিদের ক্ষেত্রেও খাওয়াতে পারো। তো সেই কারণে অল্প পরিমাণে আমি ঘি দিয়েছি। আর ঘিয়ের সঙ্গে সুজিটাকে এখানে হালকা একটু ভেজে নিচ্ছি। আর তোমরা চাইলে এখানে বাজারের কেনা সুজিটাও দিতে পারো বা বাড়ির তৈরি চালের সুজিটাও দিতে পারো। আমি এখানে বাজারের কেনা সুজিটা দিয়েছি। আর সুজিটাকে হালকা আছে কিন্তু 1 থেকে 1.5 মিনিট ভেজে নেব। এবার দেখো সুজির কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, একটু লাল লাল হয়ে গেছে। এই পর্যায়ে সুজিটাকে সেদ্ধ করার জন্য পর্যাপ্ত পরিমাণে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়েছি। আর দিয়ে দিব একটা খেজুর। খেজুরের মধ্যে থাকা বীজটা ফেলে দিয়েছি আর খেজুরের উপরে যে খোসাটা রয়েছে সেটাও ফেলে দিয়েছি। দেন খেজুরটা ভালো করে ধুয়ে 2 টুকরো করে দিয়ে দিলাম। এখন খেজুরটাকে সেদ্ধ করে নেব। আর খেজুরটা কিন্তু গলে ম্যাশ করে নিতে হবে। এইদিকে আমি মিষ্টি আলু সেদ্ধ করে নিয়েছি। সেই মিষ্টি আলুটাকে কাঁটা চামচ দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আর এই মিষ্টি আলুটাকে সুজির মধ্যে দিয়ে দিব। এখন দেখুন খেজুরটা একদম ম্যাশ হয়ে গেছে। আর এখন ম্যাশ করে নেওয়া মিষ্টি আলুটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে খাবারটা যারা বা একটু বাচ্চাদেরকে পাতলা খাবার খাওয়াতে চাও তারা এই অবস্থায় নামিয়ে নিয়ে ঠান্ডা করে খাওয়াতে পারো। আর যারা একটু ভারী খাবার খাওয়াতে চাও তারা এই পর্যায়ে আর একটু জাল করে দেন খাবারটাকে ভারী করে নামিয়ে নিতে পারো। তবে বাচ্চা যদি গরুর দুধ খায় তাহলে মানে যাদের বাচ্চার খাদ্য তালিকা গরুর দুধ অ্যাড করেছেন তারা এখানে গরুর দুধ দিয়ে রান্নাটা করতে পারো। আর যারা এখনও পর্যন্ত গরুর দুধ দাওনি বা বাচ্চা ফর্মুলা মিল্ক খায় তারা এই পর্যায়ে খাবারটিকে আর একটু পাতলা করার জন্য এই ঠান্ডা করে দেন। এমন যখন আমার খাবারটা একদম ভারী হয়ে গেছে এই পর্যায়ে একটু ফর্মুলা মিল্ক অ্যাড করে খাবারটা পাতলা করে দেন বাচ্চাকে সার্ভ করতে পারো। তবে কিন্তু বাচ্চা যদি ফর্মুলা মিল্ক অ্যাড করো তাহলে কিন্তু বাচ্চা খেতে সুবিধা হবে, কারণ বাচ্চা ফর্মুলা মিল্ক খেয়ে অভ্যস্ত এবং ফর্মুলা মিল্কের টেস্টটাও এই খাবারের মধ্যে পেয়ে যাবে। আর এই খাবারটা খেলে বাচ্চার অনেকক্ষণ পর্যন্ত পেট ভরা থাকবে। তো বন্ধুরা, যারা আমার শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।